আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি এই কুন্ডুপাড়াতে।
খাপড়াডাঙ্গায়?
হ্যাঁ, কুন্ডুপাড়াতে, ফজলি বাগান।
ওর বাবার নাম? শান্তিপুর থানার খাপড়াডাঙ্গার কুণ্ডুপাড়ার যুবতী সোমা দাস পাল।
আমার বাবার নাম শ্যামল পাল। হুম, খাপড়াডাঙ্গা। এরা এত নাটক জানে না, প্রচুর নাটক জানে।
আপনার স্বামী না কোনো ছেলে?
আমার ছেলে আছে। সব কিছু জেরাই করেছে।
তার একটি পুত্র সন্তান রয়েছে।
হ্যাঁ, সব কিছু জেরাই করেছে। আমার তো এখানেই বাড়ি। আমার সঙ্গে সম্পর্ক আছে 4-5 বছরের, চুক্তিপত্র করে নিয়েছে।
স্বামীর সঙ্গে বিবাহ বিচ্ছেদ হয়ে যাওয়ার পর ওই এলাকারই বাসিন্দা।
তারপরে এরা আমাকে সংসার করতে দিচ্ছে না। কেন আমার জীবনটা কি জীবন না? আমাকে অসহায় করে দিল কেন বিয়ে করে?
আমাদের পাড়ার একটা মানে ননদের ছেলের সাথে বিয়ে হয়, বিয়ে হয়ে সংসার করে, কিন্তু করার পরে কিন্তু নই না ছাড়ি যায় না।
আপনার
একটা মানুষ স্বামী থাকলে তারও তো একটা ভয় ডর আছে যে একটা মানুষ নোংরামি করতে যাব, আমার তো একটা লোকে তো দেখবে। এই সব করে করে ওই সুরা মানে নাজে হাল করে করে এখন না পারে ওই ডিভোর্স দিয়েছে। এই ডিভোর্স দিয়ে যাওয়ার পরে সুরা বিয়ে করে খুব সুন্দর সংসার করতো। এবারে এই সুরা যাতো আসতো শুনেছি লোকের মুখে, আমি তো দেখিনি। এখন এও বলছে আমার কাছে যেত রাতের পর রাত। এবার এই মেয়ে ছেলে একটা কাজের জন্য আমি রোজগার করতে পারি না, আমার একটা ছেলে একটা মেয়ে আছে, তাদেরও দিতে হয় যে আমার মেয়ের ফ্রিজ কিনে দিলাম, এই সমস্ত কিনে দিলাম, আমার স্বামী ছাড়া তার কেউ নেই। এরও তো সেই জন্যই তো গেছিলো। এ তার আগে যদি এরকম নোংরামি করে তাহলে কেউ মেনে নেয়? আর এত বড় শিয়ানা ছেলে থাকে, এখন মানুষ তো ইয়ং ছেলে, কত ভরি ভরি মানুষ এই সমস্ত নোংরামির মধ্যে জড়িত, জড়িত না বলেন তো দাদা? তার মধ্যে যদি এ যদি এখন ভাতের যদি অধিকারটা বলে কখনোই পাবে না, কখনোই পাবে না।
ওর সঙ্গে করার পরও ও একজনের সঙ্গে পারে না, ও একজন।
কি করে পায়? একটা শিয়ানা ছেলে, একটা ইয়ং ছেলে কখনোই মেনে নেয়? মেনে কখনোই নেবে না।
এদের যেটা দেখাচ্ছে বলছে রেজিস্ট্রি সার্টিফিকেট পর্যন্ত দেখাচ্ছে। আচ্ছা,
আরে শুনুন, এ মোটরসাইকেল সন্ধ্যে লাগলেই তুমি।
আচ্ছা, তো উনি কিসের বিজেপির মেম্বার?
হুম।
এই যে বাড়ির পাশে তো এই যিনি সঞ্জয়, এরা আপনাদের আত্মীয় হয়?
হ্যাঁ, আমাদের আত্মীয়ই হয়।
কি হয়?
কীরকম আত্মীয়?
ওই ধরো আমার শ্বশুর, সাজে শ্বশুরের ছেলে।
তো এই যে অভিযোগ উঠছে ওর বিরুদ্ধে, ও যেটা সম্পর্ক তৈরি করেছে এবং কাগজপত্র নাকি আছে, আপনি তো একজন মহিলা, কি বলবেন এই সকালবেলায় বউয়ের?
শোনো, এবার কি বলছি, হ্যাঁ, ও ধরো একটা ছেলের সঙ্গে ঘুরে না বাবু, হ্যাঁ, সবাই বলতে পারবে, পাড়ার সবাই বলতে পারবে। আর ওই আইবুড়ো ছেলে তুমি যদি বারবার ডাকো সে তো যাবে।
কিন্তু কাগজপত্র সহ নাকি দত্তক নিয়েছে, কাগজ সহ, মানে পেপারস করে সই স্বাক্ষর করে একটা ছেলের বাচ্চার দায়িত্ব নিয়েছে, প্লাস ওকেও স্ত্রীর মর্যাদা দিয়েছে।
হ্যাঁ, হুম।
তো এখন তো দরকার বা সংসার করবে বলছে, কি করবেন আপনারা? জেঠিমা কাকিমা তো আপনারা হন।
ওর বাবা তো ধরো অসুস্থ মানুষ, হ্যাঁ, কিডনি অপারেশন হয়েছে, উনি এখন ফিট হয়ে যাচ্ছে, বারবার ফিট হয়ে যাচ্ছে। আর ওই ছেলেটা যদি মা থাকতো এই ঘটনা ঘটতো না।
রিলেশন তো করেছে, একবার নয় একাধিকবার সম্পর্ক তৈরি করেছে।
হ্যাঁ।
তো সেক্ষেত্রে মহিলা তো বলছি আপনার ছেলে
আচ্ছা আচ্ছা শোনো, আমি একটা কথা বলছি, টাকা দিয়ে একটু মিটায় দাও বাবা।
না মেটানো যায় না বলছি, ওভাবে আমরা মেটানোর কেউ নই।
আমি ওইটা না, ওইটা কথা না।
বলছি আপনার মেম্বারও কে হয় আপনার?
আমার ছেলে অজয় দাস,
কি নাম? অজয় কি?
কোন দলের মেম্বার?
কোন দলের?
ওই বিজেপির দলে।
বিজেপির মেম্বার। তো সেটা আপনাদের ঘরের ব্যাপার।
এটা সেজ ভাসুর।
আচ্ছা, সঞ্জয় মানে আপনার,
সঞ্জয় দাসের সেজদা।
আচ্ছা, সেই কারণে কি প্রভাব মনে হচ্ছে?
হ্যাঁ, সেই কারণে। আর আমার শ্বশুর আর আমার বড় ভাসুর মিন্টু দাস, এরা কোনো মতেই মানে ওর সঙ্গে আমার সংসার করতে দিচ্ছে না। কিন্তু আজ এই সব কিছুর পিছনে সঞ্জয় দাস আমার সঙ্গে রিলেশন রাখে, ফোনে কথা বলে, ভিডিও কলে, আমার কাছে সব কিছু আছে, ঠিক আছে। আমার সঙ্গে আমার বাড়ি যায়, আমার সঙ্গে হোটেলে যায়, মানে সবার আড়ালে আমার সঙ্গে সম্পর্ক রাখে। কেন তুমি আমাকে বিয়ে করেছো, সবার আড়ালে কেন সম্পর্ক রাখবা?
তো এখন এসে পেয়েছেন আপনি তাকে?
হ্যাঁ, তাকে পেয়েছিলাম, সে পালিয়েছে, কাপুরুষের মতো পালিয়েছে।
আচ্ছা, আর যে সিভিক ভলেন্টিয়ার বলছেন যে সে কোথায়?
সে এখানে ছিল, ওইদিকে গেল কোথায় আমি জানি না। এখানে তো দেখলাম বিরাজ করতে করতে আবার এদিকে গেল।
তো অন্যের ক্ষেত্রে হলে তো তারাই তো নিয়ম নিয়ে করতে যেত।
হ্যাঁ, আইনের রক্ষক হয়ে কিভাবে একটা মেয়ের সাথে অন্যায় করছে, তাও নিজের ভাইয়ের ক্ষেত্রে। তাহলে নিজের আইন পাওয়ার আছে বলে আজকে আমাকে মানে আমার সাথে অন্যায় করছে, অত্যাচার করছে।
কোন থানায়?
এটা শান্তিপুর থানা, শান্তিপুর থানার কর্মরত উনি।
সেক্ষেত্রে এর আগে কি জানিয়েছিলেন ওসিকে বা অন্যান্য কাউকে?
হ্যাঁ হ্যাঁ, আমি জানিয়েছিলাম, অভিযোগও করা আছে, বধূ নির্যাতন কেসও আমি দিয়েছি, আমাকে হুমকি দেওয়া হতো, ঠিক আছে।
হুম।
তো আমাকে সঞ্জয় দাস বলেছে যে প্রতিনিয়ত কথা হয় আমার সাথে ফোনে, বলেছে যে তুমি কেস তুলে নাও, আমি সংসার করব। তো আমার সাথে হ্যাঁ, তো আমি বলেছি তোমার বাবার কাছে চলো, আমি যাচ্ছি, বলবো কি তোমার দাদার কাছে বলবো, দিয়ে হচ্ছে কেস তুলে নেবো, তুমি সংসার করো, আমি কোর্টে গিয়ে কেস তুলে নেবো।
সঞ্জয় দাস মানে আপনার স্বামী? তো এখন ওখানে মানে আপনি বসেই থাকবেন?
হ্যাঁ, আমি বসে থাকবো। ওরা যদি মনে করে আমাকে আগের বার মেরে বার করেছে, যদি মনে করে মেরে দেবে মেরে দেবে, আইন তো আছে তার জন্য।
আপনার বাপের বাড়ি কোথায়?
আর ঘোড়ালিয়া পালপাড়া, না ঘোড়ালিয়া পালপাড়া বাবার বাড়ি।
পাশেরটাই, পালপাড়ায়। আর আপনি এখন বর্তমানে রয়েছেন মানে এই পাড়াটার পাশের পাড়া, কুণ্ডুপাড়া।
আমি থাকি কুন্ডুপাড়াতে। হ্যাঁ হ্যাঁ, পাশের পাড়ায়।
স্বামীর সঙ্গে রিলেশন বিচ্ছেদ হওয়ার পরে মানে আপনারও ডিভোর্স টিভোর্স সমস্ত হয়ে গেছে,
রিলেশন, হ্যাঁ হ্যাঁ, সমস্ত কিছু হয়ে গেছে আইন মতে।
তারপরে ওই বাড়িটি পেয়েছিলেন, সেখানে ছেলেকে নিয়ে থাকতেন।
হ্যাঁ।
এলাকাতেই একজন মহিলা, তিনি স্ত্রীর দাবি নিয়ে একজন সিভিক ভলেন্টিয়ারের বাড়ির সামনে বসেছেন। বলছেন তার ভাইয়ের সঙ্গে দীর্ঘদিন ধরে রিলেশন, কাগজপত্র পেপারপত্র সব আছে, এমনকি ছেলেকে দত্তক নেওয়ার কাগজও আছে। কি বলবেন একজন মহিলা এবং প্রধান হিসেবে?
এদের বিয়ে হয়েছে অনেক দিন আগে শুনেছিলাম। তো মহিলা আমার কাছে একবার এসছিলেন, আমি সমাধানের চেষ্টা করেছিলাম, মহিলা তো সমাধান হয়নি। তারপর উনি কোর্টে কেস করেছেন। এখন তো সেটা থানা পুলিশ কোর্টের ব্যাপার, এ বিষয়ে আমি আর কি বলবো।
আরেকটা জিনিস বলা যাচ্ছে যে এই যে সিভিক ভলেন্টিয়ারের প্রভাবে নাকি ভয়ে এত কিছু কোনো কিছু এগোতে পারছেন না মহিলা।
না, এটা আমি কি করে বলবো? কেউ কাউকে ভয় দেখালে সেটা আমি কি করে জানবো? সেটা তো আমার জানার কথা না।
তো আপনার এখানকার যে মেম্বার রয়েছে তাকে তো বললেও সমাধান করাতে পারেন,
সেটা ওদের বাড়ির লোক, আমাদের এলাকার মেম্বার।
মানে যে অভিযুক্ত সঞ্জয় তার বাড়িরই।
হুম। হ্যাঁ, ওনার জ্যাঠার ছেলে।
কি নাম?
অজয় দাস।
তিনি মেম্বার এখানকার কি বিজেপির?
হুম, হ্যাঁ।
তার বাড়িতে তো মেম্বার রয়েছে, তাহলে সেটা সমাধান হচ্ছে না?
এটা আমি বলতে পারবো না, কারণ এই ঘটনাটা এখন কোর্টে, কেসটা এখন কোর্টে, সেটা থানা বা পুলিশ কোর্ট এটা বুঝবে।
একজন মহিলা সে সমস্ত পেপারসপত্র যদি দেখায়, তারপরে ধর্নায় বসে সকাল থেকে,
হুম।
কতটা ন্যায়সঙ্গত এই যে paper দেখিয়ে?
না, এটা তো অন্যায়, কারণ বিয়ে করার পরে যদি কেউ বাড়িতে না নেয় সেটা তো অন্যায়।
তো সেক্ষেত্রে আপনি তো জনপ্রতিনিধি, যদি আপনার সহযোগিতা চায় তাহলে আপনি?
অবশ্যই করব।
কি নাম আপনার?
আমার নাম বর্ণালী বর্মন, বেলঘরিয়া 2 গ্রাম পঞ্চায়েতের প্রধান।
আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।